আসো। হাই গাইস, তুমি সালাম দাও, তুমি সালাম দিবা।
আসসালামু আলাইকুম।
সাদমান শুরু করবে আজকে, আমি না কিন্তু। বলো, তুমি বলো।
শোনো, আজকে কি দেখাবো দেখো।
হ্যাঁ, তো বলো, গেস করেন সবাই, তাই না?
কেস করো, কেস করো।
একটা সুন্দর একটা জিনিস নিয়ে আসছি।
মুরবি মুরবি।
দেখেন কি চালাক। আজকে একটা সুন্দর জিনিস নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে শেয়ার না করলে কি হয় বলেন? তো সেই জন্য আমি বসলাম যে আজকে একটা জিনিস আনবক্সিং করব, আপনাদের সাথে শেয়ার করব। জিনিসটা খুব ইউনিক একটা জিনিস, অবশ্যই আপনারা দেখবেন। কত বড় দেন কার্টুন, আমি জাগাতে পারতেছি না। যাই হোক, আপনাদেরকে একটা জিনিস দেখাই।
আমি লাগাতে পারি।
দেখেন, এইটা দেখে কি গেস করছেন কিনা একটু জানাবেন। প্রথমে কে বলতে পারছেন? দেখেন,
মা খারাপটা, আমি একটু আসতেছি।
না এখানে বসো, এখন যাওয়া যাবে না। তারপরে এইটা একদম ইউনিক লাগলো, বুঝছেন? ইউনিক বলতে এইটা হচ্ছে, যেটা হচ্ছে, এটা হচ্ছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এটা একটা ব্লেন্ডার। তো যাই হোক, এটা হচ্ছে যেটা আঁশ জাতি, যেমন কমলাতে আঁশ থাকে, ওই আঁশটা এখানে যদি দিয়ে ব্লেন্ডারে ঘুরানো হয়, এখানে আঁশ ইয়াটা কমলাটা দেওয়া লাগবে, দেওয়ার পরে তারপর জুসটা ভিতরে বের হয়ে আসবে একদম ছাকে, তারপর হচ্ছে ঢেলে ঢেলে আমরা খাবো। এটা আমার কাছে খুব ভালো লাগলো। আর আগেরটা তো আপনারা দেখছেনই আমার বাসায় যেটা ছিল, তাই না? কারণ আমি সবসময় ব্যবহার করতাম ভিডিওর সময়, অবশ্যই আপনারা দেখছেন ওটা, আমার যারা আগের মানুষ আছেন। আগের ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, তো সারাতে চাচ্ছে 3000 টাকা, কয়েল টয়েল কি কি জেনে গেছে চলে। তো যাই হোক, ওটা 3000 টাকা দিয়ে কেনার দরকার নাই, তার থেকে একটা নূতনটাই হবে। তো যাই হোক, নিতে মন চাইলো এইটা দেখে, বেশিরভাগই ভালো লাগছে এইটা, এইটার কারণে আমি নিলাম। দেখেন এটার ভিতরে কতগুলো আছে, একটা ব্লেন্ডারের সাথে কত কি থাকে। আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। দেখেন এইটা হচ্ছে একদম সবার ছোটটা, তবে অনেক ভীষণের জিনিস তো ভালো অবশ্যই। তো দেখেন অনেক মজবুত আছে। এই যে এটা হলো ছোটটা, এটা ঢাকনাটা আমার ভালো লাগছে। আর আমার আগের যে ঢাকনাটা ওটা একদমই ভালো না, আর আমাকে ব্যবহার করতে একদম কেমন যেন লাগছিল, ঠিক আছে, তো আমাকে ভালো লাগতো না। আর এটা একদম ভালো লাগতেছে দেখতে। আরও আছে দেখেন কতগুলো, হিসাব নাই। একটা ব্লেন্ডারের ভিতরে এতগুলো থাকে আমি আগে জানতাম না, সত্যি কথা বলতে আমি আগে জানতাম না। দেখেন এটা আমরা খুলে ওখানে দেখছি, তো সেই জন্য খোলা। দেখেন এই একটা অনেক, এটার ভিতরে নাকি ইটা যত যা আছে বাসার ইটা পাথর নাকি সব গুঁড়া করা যাবে। লোকটা বলতেছে, করছে সব গুঁড়া করতে পারবেন, এত দাম দিয়ে নিয়েছেন সব গুঁড়া করতে পারবেন। তো যাই হোক, দেখেন তারপরে কয়টা রাখলাম, তিনটা, কিন্তু খেয়াল করছেন তিনটা রাখছি।
এটা ফাইনাল ডিজাইন।
আর আরো একটা দেখেন মাঝারিটা, এটা হলো আপনার মাঝারিটা। দেখেন কত সুন্দর, অনেক অনেক হাঁটি হাঁটি। তো যাই হোক চারটা, এটা নিয়ে চারটা হলো, চারটা কিন্তু চলে গেল। আর সামনে রমজান আসছে যেহেতু, তাই না বাবা?
হ্যাঁ।
তো রমজানের সময় কিন্তু একদম আমাদের এই জিনিসটা একদম প্রয়োজনীয় বেশি মেয়েদের জন্য অন্ততপক্ষে। আর এই যে দেখেন খাজানা, মেন জিনিসটা সাদমান বলে দিচ্ছি, দেখেন এইটা।
মেইন জিনিসটা
কিন্তু তবে এটার নিচের ইয়াটার মডেলটা আমার কাছে ভালো লাগছে না, কিন্তু যেটা আমার বাসার আগে ছিল ওটা আমার কাছে খুব ভালো লাগতো। এই পাকে চারোদিকে একদম ইয়া ছিল, আর এটা একদম গোল কেমন জানি, দেখেন এটা হলো এটা।
ইন্ডিয়া থেকে আইছে।
হ্যাঁ, তো যাই হোক এগুলো হচ্ছে নিলাম। তো দামটা হচ্ছে, দাম অবশ্যই জানতে চাইবেন যে দাম কত নিছে। দামটা নিছে হচ্ছে বেশি, আসলে আমার কাছে বেশি মনে হচ্ছে না যতগুলো জিনিস ওরা দিছে। তো দাম হচ্ছে ৭,৩০০ টাকা নিয়েছে, একদম ফিক্সড প্রাইস। আপনারা তো জানেন যারা শোরুম থেকে নিতে হলে এই দাম দিয়ে কিন্তু নিতে হবে জিনিসটা, তাই না? এই একটা। তারপর এখানে আপনাদেরকে serial to serial by serial দেখাচ্ছি একটু, দেখেন কতগুলো। আমার কাছে ভালো লাগছে এতটুকু কথা, টাকা বেশি নেয় নে সেটা বিষয় নয়, তাই না বাবা? এটার সাথে আরেকটা কই, এটা ঢাকনাটা। টাকাটা আসলে বড় বিষয় না, কিন্তু আসলে জিনিস আপনার একটা যদি পছন্দ হয় আর সেই জিনিসটা যদি আপনি না নিয়ে আসতে পারেন, আসলে দুঃখের বিষয় তখন কিন্তু। তো ওই আগেরটার দাম ছিল কিন্তু ৫,০০০, তো ওটা দিয়ে আমি হচ্ছে চালের আটা টাটা সবই কোটা যাইতো। এই একটা মোট মাট কয়টা বাবা? চারটা।
সাইডটা।
আর আগেরটা ছিল আমার তিনটা, চারটা এটার ভিতরে, আর এটা নিয়ে তো পাঁচটা হচ্ছে। তো যাই হোক, ভালো লাগছে কিনা অবশ্যই আপনারা জানাবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন। তো এই পর্যন্ত আজকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।